রাত 12টা হওয়া মাত্র কিছু মানুষ আজকে হায়ওয়ান জানোয়ার হয়ে যাবে। কথা ঠিক কি না? বম পাঠাবে সারা 14 গোষ্ঠীর ইসালে সওয়াবের নিয়তে। আছে না নাই? আল্লাহ বলে হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এর পরের দিন যখন 1 জানুয়ারি, 1 জানুয়ারি 2024 ইংরেজির প্রোগ্রামে রওনা হলাম, যাওয়ার সময় দুইটা চা বাগান অতিক্রম করতে হলো আমার। দুই চা বাগানে যে চিত্র দেখলাম, আমার নিজের লজ্জা লাগলো। দেখলাম ভাদ্র আশ্বিন মাস আসলে কুত্তা কুত্তি যে চিত্র দেখায়, কথা বোঝা যায়? এই চিত্র দেখাচ্ছে কিছু মানব আকৃতির হায়ওয়ান জানোয়ারেরা। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এটা তারা ভাবতেছে এটা খুব ভালো কাজ, সভ্যতা ভদ্রতা ভাবতেছে। কাউরের সঙ্গে বয়ফ্রেন্ড, কি ফ্রেন্ড? মুরব্বীরা বুঝবেন না কথা, আপনারা শুনবেন শুধু, যুবকেরা বালা বুঝবে। আর কিছুর সঙ্গে গার্লস ফ্রেন্ড, নাউজুবিল্লাহ বললেন না? এরপর দেখলাম কিছু গাড়িতে গাছের পাতা, কলা গাছ, মাইক, বেলুন এই সব লাগাইয়া কিছু মানুষ যাদেরকে আল্লাহ বলছে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুক, তারা আল্লাহকে দেখাইতেছে, আল্লাহ আমরা সৃষ্টির সেরা আশরাফুল মাখলুক নয়, আজকের দিনে আমরা হয়ে গেছি পাহাড়ের হায়ওয়ান জানোয়ার। আছে না নাই? কিন্তু আলহামদুলিল্লাহ, আমার বলার উদ্দেশ্য হলো, এই চিত্র যখন দেখাইতেছে তারা, আলহামদুলিল্লাহ, আজকে আমার সমাজে এই সব আজে বাজে কিছু, আলহামদুলিল্লাহ বললেন না? কথা ভুল বললাম না শুদ্ধ? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এক সময় ছিল আমাদের সমাজে এইভাবে কিছু অপসংস্কৃতিতে আল্লাহর নাফরমানির কাজে আমার সমাজের যুবকরা এক সময় ছিল, নিমজ্জিত ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহর কালাম কোরআনুল কারীমের মাহফিল বিভিন্ন জায়গায় হওয়ার কারণে, ঈদ মিলাদুন নবীর মাহফিল হওয়ার কারণে, তারপর বিভিন্ন ওয়াজের মাহফিল হওয়ার কারণে, ইসালে সওয়াবের মাহফিলগুলি হওয়ার কারণে এবং সেই সব মাহফিলে আল্লাহর কালাম থেকে আলোচনা হওয়ার কারণে, আমার নবীর জীবন চরিত্রের আলোচনা হওয়ার কারণে, পরকালীন জীবনের, মৌতের, কবরের, হাশরের, মিজানের, পুলসিরাতের, জাহান্নামের কঠিন আযাবের আলোচনা হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আজকে আমার সমাজের মধ্যে পরিবর্তন আসতেছে। বলুন সুবহানাল্লাহ।
আগামী দিনে আরো পরিবর্তন আসুক, আমরা চাই কি চাই না? আওয়াজ করে বলুন, আমরা চাই কি চাই না? এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক যে সমাজে আল্লাহর নাফরমানি থাকবে না। আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এবং সেই সমাজ তৈরি করতে হলে বেশি বেশি করে করতে হবে আল্লাহর কালাম কোরআনুল কারীমের সরাসরি আলোচনা, যাকে বলা হয় তাফসীরুল কোরআনের মাহফিল। বলুন আলহামদুলিল্লাহ। গতকাল আলোচনা হয়েছে, আপনারা সব ছিলেন? জি, রাত কয়টা পর্যন্ত হয়েছে? 10:30। আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আজকে কয়টা? জি, 2টা হইতে রাত্রি 10টা, 10 ঘটিকা। কয় ঘটিকা? আপনারা থাকবা 12টা পর্যন্ত সব? আলহামদুলিল্লাহ। আমি আছি 11টা, 1 ঘন্টা আপনারা থাকবা। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নিয়ত হয়ে গেছে। কি হয়ে গেছে? নিয়ত হয়ে গেছে। যখন নিয়ত হয়ে গেছে, আশা রাখি আমরা 12টা পর্যন্ত বসলে আল্লাহ যে সওয়াব দিত, 11টায় গেলে সেই সওয়াব আল্লাহ দিতে পারেনি না? না, এটাও আবার ভাববা না, তাহলে হুজুর 10টায় যাই কিনা, নিয়ত তো হয়ে গেছে। না, আমরা থাকবো নির্ধারিত সময় পর্যন্ত ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে থাকার তৌফিক দেউক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, এই তো সমস্যা। কয় টাকার তেল জ্বলে, ডিরেক্টলি জেনারেটর চললে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ারা আমার, আজকে আমার সমাজের যুবক যারা, তারা বুঝতে পারতেছে বর্তমান বিশ্বে মুসলমানের যে করুণ অবস্থা, তারা ভালো বুঝতে পারতেছে এই করুণ অবস্থা থেকে জাতিকে যদি উত্তোলন করতে হয়, ফিরিয়ে আনতে হয়, জিম্মাদারি দায়িত্ব নিতে হবে যুবকেরা। কারা? যুবকেরা। তাই তারা আজকে হেদায়েতের রাস্তায় আসতেছে। বলুন সুবহানাল্লাহ। তবে কিন্তু আফসোস লাগে, জাতির যখন এই করুণ অবস্থা চলতেছে, সেই সময়ও একটা সংখ্যক, একটা শ্রেণী, একটা পার্সেন্টেজ যুবকেরা এখনো আমাদের সমাজে আছে, যারা মদের মধ্যে লিপ্ত। আছে না নাই?
চুরির মধ্যে লিপ্ত, জেনাতে লিপ্ত। তাছাড়া বর্তমানে দেখা যাচ্ছে নেশার ব্যবসায় লিপ্ত, আছে না নাই? হিরোইনে ধরা পড়তেছে, গাঞ্জায় ধরা পড়তেছে। আল্লাহ আমার সমাজের ওই যুবকগুলির অন্তরে মউতের ভয় যেন ঢুকাইয়া দেয়, কবরের ভয়, জাহান্নামের কঠিন আযাবের ভয় ঢুকাইয়া দিয়ে আল্লাহ যেন হেদায়েতের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় ফিরাইয়া আনে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নির্ধারিত সূরা দেওয়া আছে, এর উপর আলোচনা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভূমিকায় কিন্তু কথা বলতে হচ্ছে, আমার সমাজের যে যুবকরা আজকে বিপথে পরিচালিত হচ্ছে, এর জন্য একদিকে হলো ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, তারা তাদের অপসংস্কৃতিকে চাচ্ছে আমাদের সমাজে ঢুকাইয়া দেওয়ার জন্য, ঘরে ঘরে তারা ঢুকাইয়া দেওয়ার জন্য বিভিন্ন প্রচার মিডিয়াকে, Facebook, YouTube, internet, satellite, এসব কিছুকে ব্যবহার করতেছে। আর আরেক দিকে আমার সমাজের গার্জিয়ান যারা, যাদের দায়িত্ব ছোট বাচ্চাগুলিকে একেবারে ছোট থেকে শুরু করে, যারা আমাদের পরবর্তী প্রজন্ম, যারা এই জাতির ভবিষ্যৎ উঠে আসতেছে, যারা একদিন হবে মসজিদের প্রেসিডেন্ট, একদিন হবে মসজিদের সেক্রেটারি, একদিন যারা এইভাবে মাহফিলের দায়িত্ব নিবে, তাদেরকে যে গড়ে তোলার দায়িত্ব যে অভিভাবকদের, তারা সেই দায়িত্বটুকুন আদায় করতেছে না। তার প্রমাণ আপনারা দেখবেন, আগে যখন মাহফিলে যাইতাম বা আমরা দেখতাম শুক্রবারের দিন, কোন দিন? শুক্রবারের দিন, শবে বরাতের রাত, শবে কদরের রাত্রি, ঈদের দিন, ছোট ছোট বাচ্চাগুলি যখন ঘর থেকে বাইর হতো, তাদের মাথায় থাকতো টুপি। কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? আওয়াজ না দিলে কিন্তু 1 ঘন্টা শেষ হয়ে যাইব। জি, শেষ হয়ে যাক, চাই না আপনারা? তাহলে কথা বলবেন, রাজি আছেন তো? মাথায় থাকতো টুপি, গায়ের মধ্যে থাকতো পাঞ্জাবি, কোনটা? আর পরিধানে থাকতো লুঙ্গি, কোনটা? লুঙ্গি। এখন আছে? জি, শুক্রবারে পাঞ্জাবি নাই, লুঙ্গি বুঝলাম লাগাইলা না, কারণ লাগাইলে কেউ দেখে কইতে পারে, "চাচা মনে হয় বাংলাদেশি।" জি, অনেকে তো এই লেবাস দেখার পরে ভাবে এটা বাংলাদেশের পরিচয়, বলে, "নাউজুবিল্লাহি মিন যালিক।" এই লুঙ্গি লাগানি আমার রসুলের সুন্নত, বলো সুবহানাল্লাহ।
পাঞ্জাবিটা লাগায় না, শুক্রবারের দিনও না, শবে বরাত শবে কদরের দিনও না, ঈদের দিনও পর্যন্ত লাগায় না, আছে না নাই? এই পাঞ্জাবি গায়ে দেওয়া কার সুন্নত? আমার রসুলের সুন্নত। বলে সুবহানাল্লাহ। মাথায় টুপিটা দেওয়া কার সুন্নত? ছোট ছোট বাচ্চারা আছে, দেখবেন মাহফিলে বসে যায়, মাথায় টুপি নাই, আছে না নাই? কোনোটা প্যান্ট তো নাউজুবিল্লাহ না মাশাআল্লাহ বলবো, সব জিন্নাতের প্যান্ট লাগায়। কাঠা জিন প্যান্ট, কোনটা? কোনোটা তো এমন আছে বইতে পারতেছে না, মহা মুসিবতে পড়ছে, আছে না নাই? কোন সময় দেখা যায় লাগাইয়া নামাজে মসজিদে গিয়ে দাঁড়াই গেছে, তো রুকুতে যেমনি গেছে দেখা যায় পিছনের দরজা খোলা শুরু হয়েছে। জি, আছে না নাই? সজদা যখন যায় একদিকে দেয় সজদা, আর একদিকে পিছনে টান দিয়া ধরে, দরজা খোলার অবস্থা। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। টুপি দেয় না মাথায়, কারণ চিন্তা করে যে কারণে বানাইলাম এটা, কোনটা? মাথা। কোনটা? মাথা যে বানাইলাম আমি, তো কি যদি দেই কেউ তো আর দেখতো না, এই সব খালি, উপরে আছে শয়তানের বাধা, আছে না নাই? অনেকটা আছে টুপি পকেটে রাখি দে, ছোট বাচ্চা মাথায় দিতে চায় না, রাজি হয় না। আর অনেকটার তো টুপিটাও নাই, কারণ তার বাবারও নাই, আছে না নাই? বাপ এই মাহফিলেও আসে না, এমন আছে না নাই? বাচ্চা এসেছে, টুপি নাই। এই যে লক্ষণটা যেটা পরিলক্ষিত হচ্ছে সামনে, এটা কিন্তু ভালো নয়। কারণ এরাই তো একদিন এই জাতির ভবিষ্যৎ হবে। এই প্রজন্ম যারা উঠে আসতেছে এরাই তো এই জাতির ভবিষ্যৎ। এদের হাতে নির্ভর করবে আল্লাহ দ্বীনের দায়িত্ব, ইসলামের দায়িত্ব, আল্লাহর কালাম কোরআনের হেফাজতের দায়িত্ব। তাই সমাজ সচেতন যারা, মুরব্বীরা যারা, পরিবারের গার্জিয়ান যারা, তাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো পরবর্তী প্রজন্ম যারা আসতেছে এদেরকে ইসলামী সংস্কৃতিতে গড়ে তোলার কথা, ঠিক কিনা? কিন্তু সেই দায়িত্ব গার্জিয়ানেরা পরিবারের আদায় করতেছেন না। আমার বাড়িতে ভূমিকা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাবে পরে। এক ভদ্রলোক ধান কাটার, ধান মাড়াইয়ের কাজ করে, তো সঙ্গে তার দুইটা বাচ্চা আনছে। কয়টা? আমি দেখলাম একদিন এগুলির যে মাথার যে অবস্থা, তা আমি তারে ডাক দিয়ে আনলাম, বাচ্চা দুইটা ডাক দিয়ে আনি বললাম যে তোমার বাচ্চাদের যে মাথার এই অবস্থা হয়েছে তুমি কি দেখো নাই? হুজুর দেখছি, কিন্তু করতাম কি, এটা তো এখন চলে।
নাউজুবিল্লাহ বললেন না? একজন গার্জিয়ানের যদি এই বক্তব্য হয়, তাহলে বলুন এই পরিবারের বাচ্চাগুলির চরিত্র ভবিষ্যতে নাম করা এডিক্ট, চোর, ডাকাত, মদখোর হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি বললাম, তোমার দায়িত্ব হলো যখন দেখেছো তুমি দুইটাকে ডাকে কিনারায় আনো, ভালোভাবে বুঝাও, ভদ্রভাবে বুঝাও। এরপরে যদি সেই বুঝে কাজ না হয়, কিছু দেওয়া লাগবো নি না? দিয়ে যদি আপনি তার চুলটাকে ঠিক করে দিতেন, এই বাচ্চা বুঝতে পারত আগামী দিনে যদি এইভাবে আমি কিছু করি তাহলে আমার কিছু খাওয়া লাগবো নি না? কিন্তু এই দায়িত্বটুকু আদায় করতেছেন না অভিভাবকেরা। আল্লাহর ওয়াস্তে অনুরোধ রেখে প্রত্যেকে নিজের এই দায়িত্বটুকু আদায় করবেন। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই কালাম কার কালাম? এটা কার কিতাব? এর মতো কিতাব কোনো কালে পৃথিবীতে ছিল? এখন এটার চাই, এটা বাদ দিয়ে দ্বিতীয় আর কোনোটা আছে? আগামী দিনে আসবে? নাই। কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তারই কালাম কোরআনুল করিম, দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ, বিশ্ব মানুষের জন্য যা কিছুর প্রয়োজন কমপ্লিট আল্লাহ যে কিতাবে দিয়েছেন, সেই কিতাবের নাম হলো কোরআনুল করিম। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আলোচনা শুরু করতে গিয়ে কিভাবে শুরু করব সেই শিক্ষা আল্লাহ দিয়েছেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালাম কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানাইয়া দিতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যখন কোনো ভালো কাজ শুরু করবা তখন তোমাদের পিছনের মধ্যে যে লেগে যাবে তার নাম হলো শয়তান। কে তোমাদের পিছনে লেগে যাবে? শয়তান। কারণ হলো শয়তান ভালো কাজকে পছন্দ করে না, শয়তান ভালো কাজ সহ্য করতে পারে না, শয়তান নেকির কাজ সহ্য করতে পারে না। শয়তান ভালো কাজ যখন দেখে তার গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। তার কারণ হলো সে দেখে ওরা যদি ভালো কাজ করে, এই ভালো কাজের বিনিময়ে একদিকে তাদের আমলনামায় লেখা হবে নেকি, কি লেখা হবে? আরেকদিকে এই ভালো কাজের বদলা আল্লাহ পাক তাদের আমলনামা থেকে গুনাহ মাফ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় নেকি লেখা হলে শয়তানের লাভ না লস? আমাদের আমলনামার গুনাহ যদি মাফ হয়ে যায়, শয়তানের লাভ না লস? আমাদের যদি আমলনামায় নেকি লেখা হয়, গুনাহ মাফ হয়, শয়তান তখন খুশি হয় না নারাজ? কোনটা হয়? আওয়াজ করে বলেন, কোনটা? নারাজ হয়। আমাদের আমলনামায় যদি নেকি লেখা হয়, খুশি হন আল্লাহ। কে? আমাদের আমলনামা থেকে যদি গুনাহ মাফ হয়, তাহলে যিনি আমাদের উপরে খুশি রাজি হবেন তিনি হবেন আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন।
বলো সুবহানাল্লাহ। এর জন্যই শয়তান যাতে মানুষ আল্লাহর কালাম কোরআনুল কারীম তিলাওয়াত শুরু করে, এই কোরআনের আলোচনা করে, কোরআনের ব্যাখ্যা করে, এই সময়ে যাতে ওয়াসওয়াসা দিতে না পারে, আমার আল্লাহ তার কালাম কোরআনের মাধ্যমে আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। সকলে সমস্বরে আমার সঙ্গে জবান মিলিয়ে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم। বলো আল্লাহু আকবার। পানা চেয়ে নিলাম আল্লাহর কাছে মরদুদ শয়তানের, লানতপ্রাপ্ত শয়তানের ওয়াসওয়াসাত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে ইসলাম আমাদেরকে শিখাইয়াছে, আল্লাহ রসুল শিখিয়ে গিয়েছেন, আল্লাহর কালাম কোরআনুল কারীম আমাদেরকে শিখাইয়া দিয়েছে, আমরা যখন কোনো কাজ শুরু করব, করব কার নামে? আওয়াজ করে বলেন, কার নামে? খাওয়া শুরু করব কার নামে? নামাজ শুরু করব কার নামে? ঘুমানি শুরু করব কার নামে? মসজিদে গিয়ে ঢুকব কার নামে? সুদ খাইব কার নামে? জি? নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সামান্য একটু টেস্ট করে দেখলাম আপনারা ঘুমে না হজাগ, দেখলাম সব হজাগ। বলো আলহামদুলিল্লাহ। যদি ঘুমে থাকতা তাহলে কইতা আল্লাহর নামে, কিন্তু আলহামদুলিল্লাহ কেউ কোনো জবাব দেন নাই। বলেন সুবহানাল্লাহ। সুদ খাবো, মদ খাবো, জেনা করব, মিথ্যা কথা বলবো, সমস্বরে বলবেন, চুরি করব, ডাকাতি করব, কোনোটাই আমরা করব না। কারণ এইসব করলে নারাজ হয় কে? খুশি হয় কে? আমরা খুশি করব কারে? নারাজ করব কারে? আওয়াজ করে বলেন, নারাজ করব কারে? খুশি করব কারে? আল্লাহকে খুশি করার আল্লাহ যেন তৌফিক দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মরদুদ শয়তানকে যাতে আমরা নারাজ করতে পারি, সেইভাবে কাজ করার আল্লাহ যেন তৌফিক দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালামে কোরআনুল কারীম আমাদেরকে শিখাইয়া দিয়েছে, আমরা যখন কোনো কাজ শুরু করব আল্লাহর নামে শুরু করব, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালাম কোরআনুল কারীমকে শুরু করতে গিয়ে যে বাক্যটা দিয়ে শুরু করেছেন, আমার সঙ্গে জবান মিলিয়ে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আমরা আল্লাহর নামে, যিনি হলেন রহমান, যিনি হলেন রহিম। এই আয়াতে কি বরকত, আল্লাহ তা বুঝানির জন্য তার এই কালাম কোরআনুল কারীমে আল্লাহ পাকে দিয়েছেন 30 পারা। কয় পারা? এই কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন 114টা সূরা। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে আল্লাহ দিয়েছেন আয়াত বা বাক্য বা শ্লোক যাকে বলা হয়, 6666টি আয়াত। কিন্তু সবচেয়ে বেশি যে আয়াতটাকে ব্যবহার করা হয়েছে 114 বার, সেই আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হলো 114টা। প্রত্যেকটা সূরার আরম্ভণীর মধ্যে আল্লাহ পাক ওই আয়াতটাকে ব্যবহার করেছেন, কিন্তু একটা মাত্র সূরার আরম্ভণীর মধ্যে আমার আল্লাহ সেই আয়াতটাকে ব্যবহার করেন নাই, যে সূরাটার নাম হলো সূরা তওবা। কোন সূরা? এটার আরম্ভণীর মধ্যে ব্যবহার করা হয়েছে আউযু বিল্লাহি মিনান নারি ওয়া মিন শাররিল কুফফারি ওয়া মিন গাদাবিল জাব্বারি, আল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। একটা জায়গায় ব্যবহার করলেন না আল্লাহ, দেখা গেল সূরা হলো 114টা, বিসমিল্লাহকে ব্যবহার করা হয়েছে 113 বার। আল্লাহ চায় না তার এই কালামের সৌন্দর্যতা নষ্ট হোক, এর জন্য আল্লাহ অন্য জায়গার সূরার আরম্ভণীর মধ্যে একবার, মধ্যভাগে গিয়ে আবার উল্লেখ করেছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বলো আল্লাহু আকবার। এবার আল্লাহর কালামে ওই বিসমিল্লাহ আছে কতবার? আওয়াজ করে বলেন কতবার? পড়লে গুনাহ না নেকি? তো আপনারা, আমি পড়লাম, অনেকে পড়েন, অনেকে মুখ বান আনছেন, এমন বান দিছেন, নিয়ত করছেন যে এক শব্দও না। জি, একটা অক্ষর পড়লে 10টা নেকি। সুবহানাল্লাহ বলেন। 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, বলো সুবহানাল্লাহ। 10 বার রহমত নাজিল হয়, বলো সুবহানাল্লাহ। যার কারণে যে আয়াতকে তিলাওয়াত করব, যাদের জানা আছে আমার সঙ্গে জবান মিলিয়ে তিলাওয়াত করবেন, রাজি আছেন? বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম কোরআনুল কারীমের 27তম পারার সূরা, যে সূরার নাম হলো সূরা আল কামার। কোন সূরা? কথা বলবেন, কোন সূরা? আল কামার। কামার অর্থ হলো চন্দ্র। কোনটা? কোরআনুল কারীমে বিশেষ এক একটা সূরার আল্লাহ এক একটা নাম রেখেছেন। কোরআনুল কারীমের এই সূরাটা সিরিয়ালের দিক দিয়ে হলো 54 নম্বর সূরা। কত নম্বর? অধ্যায় পারা হলো 27তম পারা। যে সূরাটা আল্লাহ রসুলের মক্কার জীবনে নাজিল হয়েছিল, মক্কি সূরা। এই সূরার আরম্ভণির মধ্যে আল্লাহ পাক তার হাবিবের জীবনের একটা ঘটনাকে উল্লেখ করতেছেন, আর করার আগে গিয়ে আল্লাহ কিয়ামতের কথা আলোচনা করেছেন। আল্লাহ বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া কিয়ামতের আলামতের সবচেয়ে বড় একটা আলামত। বলো সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি, এটাও কিয়ামতের একটা আলামত। কারণ সেই নবুয়ত প্রমাণ দিতেছে এই দুনিয়ায় নবীরা আর আসবেন, নবী আসার দরজাকে আল্লাহ ক্লোজ করে দিতেছেন যে নবীর আগমনের মাধ্যমে, যিনি হলেন সর্বশেষ নবী, সর্বশেষ। এর জন্য আল্লাহ জানাইয়া দিতেছেন, পড়ুন আমার সঙ্গে যাদের জানা আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বলো আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার কোন পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রাসূল, আর তিনি হলেন খাতামান নবিয়্যিন, সমস্ত নবীদের মধ্যে সর্বশেষ নবী। বলো সুবহানাল্লাহ। ওই আবার আল্লাহ রাসূল বলছেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। এটা এই যে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, এটা হলো একটা আলামতে কিয়ামত, আলামতে কিয়ামত। সূরা নজুল হওয়ার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মক্কার জমিন জুড়ে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহর নির্দেশ হলো, ওয়ানজির আশীরাতাকাল আশিরাতাকাল আকরাবিন। আপনি আপনার নিকট আত্মীয় স্বজন যারা, তাদেরকে ভয় প্রদর্শন করুন। আল্লাহ রসুল বিভিন্ন পদ্ধতিতে দাওয়াত দেওয়া শুরু করলেন, কিন্তু তারা দাওয়াত গ্রহণ করল না। যারাই আল্লাহ রসুলকে আল আমিন উপাধি দিল, কি উপাধি? যারাই আল্লাহ রসুলকে আল সাদিক উপাধি দিত, তাদের স্বার্থে যেমনি ব্যাঘাত ঘটল, ওই স্বার্থান্বেষী মহল আল্লাহ রসুলের বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করলো, মুহাম্মদ একজন পাগল। নাউজুবিল্লাহ নাই? মুহাম্মদ একজন জাদুকর, বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ মিথ্যাবাদী, বলেন নাউজুবিল্লাহ। তার থেকে প্রমাণিত হয়, হকের কথা যারা বলে, হকের দাওয়াত যারা দেয়, পৃথিবীতে সর্বকালে একটা অপশক্তি ছিল, যখন তাদের স্বার্থে ব্যাঘাত ঘটত, তখন তারা এদের বিরুদ্ধে ফতোয়া দিত। কথা ঠিক কিনা? আমার রসুলের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র তারা করল। সর্বশেষে তারা একদিন সিদ্ধান্ত নিল, চলো আমরা সবে মিলে মুহাম্মদের কাছে যাই, আজকে গিয়ে একটা দাবি রাখবো আমরা। সেই দাবি যদি তিনি পূরণ করতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করে নিব মুহাম্মদ সত্য আল্লাহর নবী, আর আমরা সবে মিলে পড়ে নিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নেতারা মক্কা মুশরিকের কাফেরদের বড় বড় যত সব নেতা, এসব সময়ের পর এই সিদ্ধান্ত নিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, আবু সুফিয়ান। তখন ইসলাম গ্রহণ করেন নাই, পরবর্তীতে আল্লাহর দ্বীন গ্রহণ করে আল্লাহ রসুলের জলিলুল কদর একজন সাহাবী হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবে সিদ্ধান্ত নিল, চলো আজকে আমরা সব যাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবো, এই যে আকাশের চাঁদ দেখা যায়, কি দেখা যায়? চাঁদ। রাতটা ছিল, মুফাসসিরিনে কেরামরা লিখতেছেন, ইতিহাস প্রমাণ করতেছে, রাতটা ছিল পূর্ণিমার রাত্রি। কোন রাত্রি? পূর্ণিমার রাত্রি। আমরা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবো, এই আকাশের চাঁদটাকে তিনি যদি দুই টুকরা করে দিতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করে নিব সত্য তিনি আল্লাহর নবী, আর আমরা কলিমা পড়ে ঈমান নিয়ে আসব। ভিতরে তাদের নিয়ত হলো ষড়যন্ত্র, মুহাম্মদ কোন সময় আকাশের চাঁদ দু টুকরা করতে পারবেন না, আর আমরাও ঈমান আনব বলেন নাউজুবিল্লাহ। ঈমান আনাটা বহুত বড় ব্যাপার, বহুত বড় সৌভাগ্য। ও মুসলমানেরা, বুঝতে পারতেছ না কি নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছেন, কি মর্যাদা তোমার আল্লাহর কাছে। তোমাকে আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় যে নিয়ামতটা দিয়েছে, সেই নিয়ামতের নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। কোনটা? আওয়াজ করে বলেন, কোনটা? ঈমানের দাম আছে না নাই? এই ঈমান আনা সকলের ভাগ্যে নসিব হয় না। কি নিয়ামত আল্লাহ দিয়েছেন! এমন মায়ের গর্ভে আল্লাহ আপনাকে আমাকে জায়গা দিয়েছেন, যে মায়ের মুখ দিয়ে বাইর হতো লা ইলাহা, যে বাবার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ এক ফোঁটা অপবিত্র জলকণা কালেকশন করে আমার মায়ের গর্ভে জায়গা দিয়ে আমাকে জন্ম দিয়েছেন, সেই বাবার মুখ দিয়ে বাইর হতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন কোন নারীর গর্ভ থেকে আল্লাহ জন্ম দেয় নাই যে ভগবানের সামনে গিয়ে মাথা নত করে সিজদা দিত। মুশরিকের ঘরে আল্লাহ আমাদেরকে জন্ম দেয় নাই। আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। এই ঈমান আনা ভাগ্যের উপরে নির্ভর করে, প্রত্যেকের দ্বারা সম্ভব হয় না। যার প্রমাণ আমরা দেখতেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা নাম হলো আবু তালিব। কি নাম? আবু তালিব। সারা জীবনটা আল্লাহর রসুলের জন্য কষ্ট করল, জেল পর্যন্ত কাটলো, কত যে কষ্ট করেছেন। আল্লাহ রসুলের প্রতি কি মহব্বত ছিল, ভালোবাসা ছিল, নিজের আওলাদের চাইতে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসতেন। কিন্তু দুর্ভাগ্য, ঈমান আনা সম্ভব হলো? জীবনের শেষ সময় আল্লাহ রসুল দেখলেন চাচার জীবনের অন্তিম সময়, এই চাচা যদি বিনা ইমানে, বিনা কালেমা পড়ে, আনা ইমানে যদি বেঈমান হয়ে জমিন থেকে বিদায় হয়, এই চাচা আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে? আল্লাহ রসুল চাচার কিনারায় গেলেন, গিয়ে বলেন, "ও চাচা, একটা বার তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" চাচা বলল, "ভাতিজারে,